মানব সভ্যতার শুরু থেকেই মানুষ প্রশ্ন করেছে, এই বিশ্ব কোথা থেকে এসেছে? সনাতন ধর্ম এই প্রশ্নের একটি আধ্যাত্মিক উত্তর দেয়, যেখানে সৃষ্টি একটি চক্রাকার প্রক্রিয়া। আধুনিক বিজ্ঞানও চেষ্টা করেছে মহাবিশ্বের উৎপত্তি বোঝাতে। এখানে সনাতন ধর্মের ধারণা এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার তুলনামূলক আলোচনা করা হল। সনাতন ধর্মের সৃষ্টি ধারণা, প্রলয় ও শূন্য অবস্থা। সনাতন ধর্ম বলে, মহাবিশ্বের শুরুতে কিছুই ছিল না, না আকাশ, না ভূমি, না সময়। কেবল ছিলেন পরম রুক্ষ, নিরাকার, নির্গুণ, সর্বব্যাপী। ঋগ্বেদের নাসদীয় সূক্ত ঋগ্বেদ 10:129 বলছে, তখন না ছিল অস্তিত্ব, না অনস্তিত্ব, না ছিল বাতাস, না আকাশ। কেবল একটি সত্তা শ্বাস নিচ্ছিল নিজের শক্তিতে। এটি মহাবিশ্বের শূন্য অবস্থা বা প্রলয়। হিরণ্যগর্ভ সৃষ্টি শুরু। পুরাণে বলা হয়েছে, অসীম জলে শায়িত ছিলেন শ্রী বিষ্ণু। তার নাভি থেকে জন্ম নেয় পদ্মফুল, আর সেই পদ্মের উপর জন্ম নেন ব্রহ্মা, যিনি সৃষ্টি শুরু করেন। এই অবস্থা হিরণ্যগর্ভ বা সোনালী ডিম নামে পরিচিত, যা পুরো মহাবিশ্বের সম্ভাবনাকে ধারণ করে। সৃষ্টির ধাপ। পঞ্চতত্ত্ব মাটি, জল, আগুন, বায়ু, আকাশ তৈরি হয়। মন, ইন্দ্রিয় ও জীব সৃষ্টির প্রাণশক্তি। দেবতা, অসুর, ঋষি, পিতৃ প্রথম সত্তাগুলি। উদ্ভিদ, প্রাণী ও মানুষ জীবজগতের সৃষ্টি। সময়ের চক্র। সনাতন ধর্মে সময়কে চক্রাকার হিসেবে ধরা হয়েছে। ব্রহ্মার একদিন সমান 4.32 বিলিয়ন বছর এক কল্প। ব্রহ্মার রাতেও সমান সময়ে মহাবিশ্ব ধ্বংস হয়। ব্রহ্মার 100 বছর শেষে মহাবিশ্ব পুরোপুরি বিলীন হয় এবং নতুন করে সৃষ্টি শুরু হয়। এভাবে সৃষ্টি, পালন ও ধ্বংস এক অবিরাম চক্র। 2. বিজ্ঞান অনুযায়ী মহাবিশ্বের সৃষ্টি। বিগ ব্যাং তত্ত্ব। আধুনিক বিজ্ঞান বলে, মহাবিশ্বের জন্ম হয়েছে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে। শুরুতে ছিল একটি সিঙ্গুলারিটি, অত্যন্ত ক্ষুদ্র, উত্তপ্ত ও ঘন একটি বিন্দু। হঠাৎ এক বিস্ফোরণ ঘটে, যাকে বলা হয় বিগ ব্যাং। বিস্ফোরণের পর স্থান, সময়, শক্তি ও পদার্থ তৈরি হয়। বিগ ব্যাং এর ধাপ। 1. প্ল্যাঙ্ক যুগ 10⁴ ঘন সেকেন্ড, পদার্থবিজ্ঞানের নিয়ম প্রযোজ্য ছিল না। 2. ইনফ্লেশন 10 ঘন 5 সেকেন্ড, মহাবিশ্ব হঠাৎ আলোর চেয়ে দ্রুত প্রসারিত হয়। 3. কোয়ার্ক ও লেপটন যুগ, মৌলিক কণা তৈরি হয়। 4. পরমাণুর সৃষ্টি 38 লাখ বছর পরে হাইড্রোজেন ও হিলিয়াম গঠিত হয়। 5. তারকা ও গ্যালাক্সি 100 কোটি বছর পরে মহাকর্ষ শক্তির কারণে তারকা, গ্রহ তৈরি হয়। প্রমাণ। 1. Cosmic microwave background radiation CMB, big bang এর পর অবশিষ্ট তাপ বিকিরণ।
2. রেডশিফট দূরের গ্যালাক্সি লাল দিকে সরে যাচ্ছে, যা প্রমাণ করে মহাবিশ্ব এখনও প্রসারিত হচ্ছে। দুই তত্ত্বের মিল। ক. শূন্য থেকে সৃষ্টি। সনাতন ধর্ম প্রথমে ছিল শূন্য, প্রলয় এবং এক পরম সত্তা। বিজ্ঞান প্রথমে ছিল সিঙ্গুলারিটি, যার আগে সময় ও স্থান ছিল না। মিল, উভয়ই শুরুতে পদার্থহীন, অদৃশ্য অবস্থা মেনে নিয়েছে। খ. হিরণ্যগর্ভ বনাম সিঙ্গুলারিটি। হিরণ্যগর্ভ, মহাবিশ্ব একটি সোনালি ডিমের ভেতর ছিল। সিঙ্গুলারিটি, মহাবিশ্ব একটি ক্ষুদ্র বিন্দুতে সংকুচিত ছিল। মিল, উভয় ক্ষেত্রেই সৃষ্টি একটি বিন্দু বা কন্টেইনার থেকে শুরু হয়েছে। গ. সৃষ্টিচক্র বনাম আধুনিক তত্ত্ব। সনাতন ধর্ম, সৃষ্টি, পালন ও ধ্বংসের চক্র বারবার ঘটে। বিজ্ঞান অসিলেটিং ইউনিভার্স থিওরি, মহাবিশ্ব প্রসারিত হয়ে আবার সংকুচিত হতে পারে, তারপর নতুন করে সৃষ্টি হতে পারে। মিল, উভয়ই মহাবিশ্বকে একবারের ঘটনা নয়, বরং একটি পুনরাবৃত্ত প্রক্রিয়া হিসেবে দেখে। ঘ. সময়ের দীর্ঘ পরিমাপ। সনাতন ধর্ম, একদিন সমান 4.32 বিলিয়ন বছর। বিজ্ঞান, পৃথিবীর বয়স 4.5 বিলিয়ন বছর, মহাবিশ্বের বয়স 13.8 বিলিয়ন বছর। মিল, উভয় ক্ষেত্রেই সময়ের পরিমাপ মানবজীবনের তুলনায় বিশাল। দুই তত্ত্বের পার্থক্য। ক. সৃষ্টিকর্তার ভূমিকা। সনাতন ধর্ম পরম রুক্ষ ও ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, শিব সক্রিয়ভাবে সৃষ্টি ও ধ্বংস পরিচালনা করেন। বিজ্ঞান, কোনো চেতনা বা দেবশক্তি নেই, সবকিছু পদার্থবিজ্ঞানের নিয়মে ঘটে। খ. উদ্দেশ্য। সনাতন ধর্ম, সৃষ্টি হল ঈশ্বরের লীলা বা ইচ্ছার প্রকাশ, মানুষের জন্ম ও কর্মফল নির্ধারিত। বিজ্ঞান, সৃষ্টি কোনো উদ্দেশ্য ছাড়া একটি প্রাকৃতিক ঘটনা। গ. আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। সনাতন ধর্ম, মহাবিশ্ব কেবল পদার্থ নয়, চেতনা বা আত্মারও প্রকাশ। বিজ্ঞান, মহাবিশ্ব সম্পূর্ণভাবে পদার্থ ও শক্তির সমন্বয়। দার্শনিক বিশ্লেষণ। স্টিফেন হকিং বলেছিলেন, বিগ ব্যাং এর আগে কি ছিল তা জিজ্ঞাসা করা উত্তর মেরুর উত্তর দিকে কি আছে তা জিজ্ঞাসার মতো। অন্যদিকে সনাতন ধর্ম বলছে, রুক্ষ চিরন্তন, অজন্মা, অমৃত। দেখা যায়, বিজ্ঞান যেখানে কারণ খোঁজে, সনাতন ধর্ম সেখানে কারণকে অধিকারের বাইরে রেখে দেয়, কারণ রুক্ষ নিজেই সব কিছুর মূল।
উপসংহার: সনাতন ধর্মের সৃষ্টি তত্ত্ব এবং আধুনিক বিজ্ঞান উভয়ই তাদের নিজস্ব পদ্ধতিতে মহাবিশ্বের রহস্য বোঝার চেষ্টা করেছে। বিজ্ঞান ব্যাখ্যা করে কিভাবে মহাবিশ্ব তৈরি হল, সনাতন ধর্ম বলে কেন মহাবিশ্ব তৈরি হল। উভয়ের মধ্যে মিল রয়েছে, শূন্য থেকে সৃষ্টি, বিশাল সময়কাল, চক্রাকার ধারণা। পার্থক্য হল, বিজ্ঞান যেখানে নিরাকার প্রক্রিয়া দেখে, সনাতন ধর্ম সেখানে ঐশ্বরিক চেতনা দেখে। অতএব বলা যায়, সনাতন ধর্মের সৃষ্টি তত্ত্ব একদিকে আধ্যাত্মিক, অন্যদিকে আধুনিক বিজ্ঞানের সাথে কিছু মিল রেখে দার্শনিক গভীরতা প্রদান করে।